হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার এখন রাত বাজে অলমোস্ট 9টার কাছাকাছি। তো আমরা একটু বেরিয়েছি আজকে, যেহেতু সমৃদ্ধের আর মোটে দুটো পরীক্ষা বাকি, যেটা সোমবার হবে। তো আজকে অনেক দিন পর আমরা একটু, এক সপ্তাহ পর বলতে পারো, আজকে আমরা একটু বেরিয়েছি বাইরে। আর এখন আমরা যাচ্ছি বটতলাতে, আমাদের সেই চিরাচরিত পুরনো রেস্টুরেন্টে, যেখানে আমরা আলুর পরোটা খেতে যাই সেখানে। আর যাওয়ার সময় তোমাদের একটুখানি আমাদের রথটাও শেয়ার করছি, যেটা একদম GT রোডের ওপরে, মাসির বাড়ির কাছ সামনে GT রোডের ওপরে রাখা থাকে। তো এই সময় GT রোডের ঠিক মিডিলে কিন্তু রথটা দাঁড়িয়ে থাকে, তাই জন্য কিন্তু দু সাইড দিয়ে গাড়ি যায়। একটা সাইড দিয়ে যায়, দেখতে পাচ্ছ এই যে আমরা যেখান দিয়ে বেরোচ্ছি পেট্রোল পাম্পের ঠিক সামনে দিয়ে এই সময়টা এই 7 দিনের জন্য এইভাবেই কিন্তু গাড়ি চলাচল করে GT রোডের ওপর দিয়ে, কারণ একদম মিডিলে যেহেতু আমাদের রথটা দাঁড়িয়ে থাকে। তো দেখতে পাচ্ছ এই পেট্রোল পাম্পের কাছ দিয়ে কিন্তু সামনে দিয়ে কিন্তু সমস্ত ছোট গাড়ি, বড় গাড়ি সমস্ত কিছু পাস করছে। আর ওই সাইডটা দিয়ে কিন্তু, আর এক রথের অপর সাইডটা দিয়ে কিন্তু যাওয়ার সময় গাড়িগুলো বেরিয়ে যায়। তো এই যে হচ্ছে রথ, এখনও কিন্তু রথের সামনে এসে মানুষ অনেক সেলফি টেলফি তুলছে। তো যাই হোক, চলো আমরা ডিনার করতে যাব।
আমরা এসেছি এই যে সেই আমাদের পুরনো চিরাচরিত রেস্টুরেন্টে আলুর পরোটা খেতে। এখানে অর্ডার দিয়েছি আমরা, আলুর পরোটা আসছে, ততক্ষণ ওয়েট করতে হবে।
আলুর পরোটা আর ওই আলুর দম,
আলুর দম,
আলুর পরোটা, আলুর দম,
আলুর দম না আলুর দম, কোনটা?
এই, আলুর দম, দম দেওয়ার যে জিনিসটা সেখান থেকে হয় দম। আবার
আমি তো দম বলি, দম।
বলছে দম, বোম বলে না, এই ভালো।
তোমার যদি দম বলতে আলুর দম বলে দাও।
আলুর বোম। এই কথা কম বলতো খাওয়ার সময়, এত বকিস না।
যারা শ্রীরামপুরে থাকো বা শ্রীরামপুরের আশেপাশে রিষড়া বা কোন্নগর, তাদের ওখানে যদি কোথাও আলুর পরোটা খুব ভালো মানের না পাওয়া যায়, তোমরা একবার অবশ্যই বটতলাতে এসে এখানে ট্রাই করে দেখো। বটতলায় যে রাধাকৃষ্ণ মন্দিরটা আছে তার একদমই সামনাসামনি, তো তোমরা দেখো, খুব ভালো লাগবে।
আমরা এলাম একটু podium এ হাঁটতে। সুমিত সমৃদ্ধকে ওপরে দিতে গেছে, ও আসবে না তার জন্য। তো আমি ভাবলাম একটু হেঁটে নিই এখানে, তারপর ও আসুক, তারপর দুজনে একসাথে হাঁটবো। আর সমৃদ্ধ টিভি দেখবে, তাই জন্য ও আসবে না এখানে। আর একটু রিচ খাবার খাওয়া হলে তখন না হাঁটলে শরীরটাও ভালো লাগে না। আসার সময় তাও একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে এলাম, তারপরেও একটু হাঁটলে ভালো লাগবে। podium এসে দেখলাম একটা গাছ পড়ে গেছে, দেখে খারাপ লাগছে, দেখাচ্ছি দাঁড়াও। যে এই গাছটা পড়ে গেছে, মাথা উপড়ে গেছে।
বাচ্চা কাচ্চা ভর্তি থাকে। আজকে একটু বৃষ্টি হয়েছে তো এই জন্য আজকে podium এ বাচ্চাটা কম। যে সকাল রাত থেকে বৃষ্টি হয়েছে, আজকে একটু ভেজা ভেজা আছে, বাচ্চারা এই জন্য খেলতে পারছে না, না হলে বাচ্চারা এতক্ষণ ভর্তি থাকে। আজকে হাওয়াটাও নেই একদম। টাওয়ার 9-এ এখন সব কতটা কাজ চলছে, ওই দেখো একদম 1 2 3, ওপরে 3টে, একদম লাস্ট ফ্লোর পর্যন্ত বোধহয় কাজ চলছে, নাকি তারপরেও বোধহয় ছোটো ছোটো দুটো ফ্লোর আছে যেটা উঠেছে, বুঝতে পারছি না পুরোপুরি। কাজ চলছে এখন প্রায় মাথা পর্যন্ত। বসলাম এখানে, সুমিত আসুক তারপর হাঁটতে যাব। চলো তোমাদের একটু ঘুরিয়ে আনি একটা জায়গায় যেখানে আমাদের সবাইকে একদিন যেতে হবে, কি বলো, তাই না?
হ্যাঁ, আর রাত বিরেতে ওর মতো মানুষরা থাকে ওখানে, মানুষ নয়,
মহামানব।
মহামানব, মহামানবী। জুতো পরে ওখানে যাওয়ার ওই।
ভেজা তো কিছু হবে না, হালকা হালকা ভেজা আছে তো।
ও ভেজা, তাহলে যাও।
এই ঘাসগুলো কি বেড়েছে দেখো, শুধু কি বড় বড় হয়েছে। এখান থেকে শ্মশান দেখাচ্ছি তোমাদের, ওই যে দেখতে পাচ্ছ কিনা দেখো, ওই যে। বেশি আবার দেখাবো না, আবার আমার ফোনের মধ্যে ঢুকে যাবে। দেখো, দেখেছো? কিন্তু এত গাছপালা না, যোগ তো থাকবেই। এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, হলুদ রঙের, কি ভালো লাগছে। বর্ষাকালে তো যোগ থাকবেই, এত গাছপালা যেখানে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে পরের দিন সকালবেলা একটা গুরু দায়িত্ব দিয়েছি সমৃদ্ধকে। সেটা হচ্ছে এতদিন পরীক্ষা চলছে বলে বইয়ের যে র্যাকটা সেটা মানে বইয়ের যে আলমারিটা সেটাও একদম পুরো ঘেটে রেখেছে আর কি।
আমার ওইটা, আর আমি এটা খুলে দেখাতে চলেছি।
তো আজকে সেটাকে বললাম একটু সুন্দর করে গোছা, তো আজকে ও তোমাদের সেটাই গুছিয়েছে, সেটা তোমাদের শেয়ার করছে।
এই দেখো, এখানে আমার প্রথমে তো নিচে যাই, নিচেতে এত জিনিস আছে।
আবার এইটা হচ্ছে ওর থেকে একটা পাল্লা উপরে, দেখো। আর এটা হচ্ছে সবার থেকে উপরে পাল্লা, এটা সবার থেকে উপরে। তো এটা হচ্ছে আমার নতুন বইয়ের কালেকশন। এই দেখো বন্ধুরা, আমার মা সবজি কাটছে।
বাবাকে ফোন কর, ফোন করে বল।
ঠিক আছে।
সকাল থেকে বিশেষ কিছু শেয়ার করা তোমাদের সময় পাইনি, আজকে একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য হয়ে ওঠেনি। সকালবেলার ব্রেকফাস্টটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চিকেনটা রান্না করছি আর ক্যামেরা করে দিচ্ছে সুমিত কিছুক্ষণের জন্য। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর মানে কালকে রাত্রের পর আজকে সামনাসামনি হলাম তোমাদের।
বেশ।
এখন সকাল থেকে সেভাবে আজকে কিছুই শ্যুট করা হয়নি, কিন্তু তোমাদের কিছু পিকচার আমি শেয়ার করব আজকে। সেটা হচ্ছে sangam এর podium এর কিছু পিকচার আমার কাছে এসেছে, রিসেন্টলি এসেছে, তো আমি আর শেয়ার করতে পারিনি, তো ভাবছি তোমাদের শেয়ার করব। তার আগে বলি, sangam এর যে podium টা সাজানো হচ্ছে, মানে যেসব জিনিসগুলো ইনস্টল করা হচ্ছে, সেটা কিন্তু কি বলবো অনেকটা বিদেশি স্টাইলে করা হচ্ছে। আর এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের শারীরিক এবং মানসিক বিকাশেই কিন্তু যথেষ্ট পরিমাণ সহায়তা করবে, সেটা তোমরা দেখতেই পারো। আবার তোমরা ভেবো না যে আমি sangam এর কোনো অ্যাড দিচ্ছি বা কিছু। আমি যেহেতু ইউএসএতে অনেকদিন ছিলাম এবং সেখানে যে পার্কগুলোতে যে ধরনের জিনিস ওখানে বাচ্চাদের মানসিক বিকাশ বা শারীরিক বিকাশের জন্য ইনস্টল করা থাকে, সেই টাইপের জিনিসই কিন্তু এখানে লাগানো হয়েছে। তো এই জিনিসগুলো তোমাদের আমি শেয়ার করার জন্যই আজকে ছোট্ট করে এই ভিডিওটা তোমাদের কিছু কিছু ফটোস তোমাদের আমি শেয়ার করব, দেখতে থাকো। মানে সবাই তো অনেক সময় আসতে পারো না, অনেকে দূরে থাকো বা podium এ অনেকে এখনও যেতেও পারোনি বা দেখতেও পারোনি, তার জন্য আমার কাছে কিছু পিকচার আছে যেগুলো আমি তোমাদের শেয়ার করব। মানে আমরা চেয়েছিলাম ওখান থেকে আমাদেরকে পাঠিয়েছে, তো তোমাদেরকে আমি দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর তার সাথে সাথে ফটোর সাথে সাথে আজকের ভিডিওটাও আমি শেষ করছি, কারণ আজকে সেভাবে আমি কিছু শ্যুট করতে পারিনি, আমার শরীরটা ভালো নেই তাই জন্য। ঠিক আছে, তো চলো দেখতে থাকো।